নমস্কার বন্ধুরা, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি কিন্তু একেবারেই ভালো নই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যার জন্য আমি বেশ কিছুদিন ধরে কোনো ব্লগ করতে পারছি না, ভয়েস ওভার দিতে পারছি না, কোনো কবিতা করতে পারছি না সেইভাবে। তো যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে রাখি বানানো নিয়ে। উনিশে আগস্ট রাখি, আর তো মাত্র কটা দিন বাকি রয়েছে। তো এইখানে আমি আজকে এসেছি একটা ফুলের দোকানে, সেইখানে রাখি বানানো তোমাদের দেখাবো। আমি যখন এসেছি তখন রাখির সময় নয়, অনেক আগেই আমি রাখি বানানোর আবদার নিয়ে এই কাকুর কাছে এসেছিলাম, কারণ আমার দাদা রাখির সময় যেহেতু থাকবে না, তো সেই কারণে আগে আগেই দাদাকে রাখি পরিয়েছিলাম। তাই এই ফুলের দোকানে গিয়েছিলাম, সেখানে কাকু কীভাবে রাখি বানিয়েছে সেই ভিডিওটা আমি তুলেছিলাম। দেখো, প্রথমেই কিন্তু শালপাতাটাকে খুব সুন্দর করে কাকু কেটে নিয়েছেন, একদম দুটো দুটো কাটিং করেছেন একেবারে পুরো গোল করে। এবারে ফুল, যেই ফুলগুলো দেওয়া হবে ফুলগুলোর পেছনের যে ডাঁটির অংশগুলো, ওগুলো উনি একটু করে ছিঁড়ে নিয়েছেন। এবারে দেখো সেটাকে কিভাবে উনি সেলাই করছেন। যেই শালপাতা দুটো উনি গোল করে কেটে নিয়েছিলেন, সেই শালপাতা দুটোর ফাঁকে এই যে রজনীগন্ধা ফুলগুলো উনি একটু একটু করে গুজে দিচ্ছেন এবং তারপরেই ওটাতে আবার সেলাই করে নিচ্ছেন। দেখো, রাখি পূর্ণিমা উদ্দেশ্যে কত রকম রাখি তো বাজারে ওঠে, রং বেরঙের নানা রকম রাখি বিক্রি হয়, নানা রকম জিনিস দিয়ে তৈরি হয়, কিন্তু এই ফুলের রাখির সৌন্দর্যটাই আলাদা বলে আমার মনে হয়, একদম অন্যরকম একটা ব্যাপার আছে। তো তোমাদেরকে দোকানের লোকেশানটা বলে রাখি, যারা চাঁদপাড়াতে আছো তারা হয়তো চিনতে পারবে। এটা হচ্ছে ওই বাস স্ট্যান্ডের একদম কাছেই এই ফুলের দোকানটা আছে। কাকুকে দেখে হয়তো অনেকেই চিনতে পারছো। কাকু ভীষণই ভালো মানুষ এবং আমি ওই সময় কাকুর দোকানে না শালপাতা ছিল না সূচটা ছিল, তো আমি মানে আবদার করাতে মানে বলাতে উনি কিন্তু তারপরে সমস্তটা আনিয়ে নিলেন, তারপরে উনি রাখিটা বানানো শুরু করলেন। কারণ স্বাভাবিক, আমি গেছিলাম সেই ছয় চার তারিখে, মানে চার আগস্টে গেছিলাম, বুঝতেই পারছো কতটা আগে, মানে ওই সময় রাখির তো কোনো নামনিশান নেই, স্বাভাবিকভাবে কোথাওই রাখি পাওয়া যাবে না। তো ওই জন্য কাকু নিজের দোকানে সরঞ্জামও রাখেনি, কারণ অত তাড়াতাড়ি কেউ রাখি বানানোর ডিম্যান্ড নিয়ে আসবে উনি থোড়ি না বুঝবেন। তো তবুও যাই হোক, আমি আবদার করলাম, আমি আর বোন গেলাম, তো উনি তারপরে রাখিটা খুব সুন্দর করে বানিয়ে দিলেন। দেখো রাখিটার ফার্স্ট চারিপাশটা অলমোস্ট হয়েই গিয়েছে, ওই যে ফুলগুলো উনি লাগাচ্ছিলেন। এবারে দেখা যাক উনি মাঝখানটায় কি কালার করেন বা কি ফুল দেন।
ফুলের রাখির একটা আলাদাই সৌন্দর্য, যদিও এক দুদিনেই শুকিয়ে যাবে, তবুও একটা আলাদাই ভাল লাগে। রাখির ফার্স্ট বেসটা হয়ে গেছে, এবারে কি করবো দেখো কি করে।
তো চারিপাশটা সেলাই হয়ে যাওয়ার পর উনি এবারে ওইটা দেখুন ফুটো করে কিভাবে ওই পাশ থেকে বার করছেন। এটা হচ্ছে ওই যে হাতে যেটা বাঁধবো মেনলি দড়িটা, সেটাই উনি সুতো সূচের পেছনটা দিয়ে উনি ফুটো করে নিয়ে ওই পাশ দিয়ে বার করলেন। আর এবার দেখতে পেলাম মাঝখানে এই পাতাগুলো দিচ্ছেন, বেশ সুন্দর লাগে দেখতে।
দেখ, এটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে?
এই পাতাগুলোর নাম আমার ঠিক মনে নেই, আমাদের বাড়িতেও আছে এই ফুল পাতাগুলো, বেশ ভালো লাগে দেখতে।
দুটোই ভালো লাগছে, আমি না বুঝতে পারছি না কোনটা নেওয়া উচিত। তোর কোনটা বেশি ভালো লাগছে?
আর একটা আর্টিফিশিয়াল ফুল, তার মধ্যে উনি একটা অরিজিনাল গোলাপ পিন দিয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে এবার ওটাকে আবার মুড়িয়ে দিচ্ছেন, মানে ওটা সেন্টারটাকে উনি পুরো এবার ফিল করলেন।
আমার নর্মালটাই ভালো। আমার টাইম দেখ, যেটা ঠিক মনে হবে সেটাই তো মানুষ করবে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে।
বাহ, কি সুন্দর।
দেখো আমি এটা অনেকদিন আগে নিয়েছিলাম, তাই উনি তখন তিরিশ টাকা নিয়েছিলেন, বাট এই রাখি উনি যেভাবে মানে বানিয়ে দিয়েছেন, আমি তাতে করে মনে হচ্ছিল যে এর অন্তত দাম পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাকু এত টাইম নিয়ে এত সুন্দর একটা বানিয়ে দিলেন, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। Thank you কাকু।
আর রাখির সময় হবেও হয়তো তেমনই দাম, কারণ আমি তো অনেক আগে নিয়েছিলাম, স্বাভাবিক রাখির সময় ডিম্যান্ডটা অনেক বেশি থাকবে।
জোর করবো না। হ্যাঁ হ্যাঁ দিয়ে হ্যাঁ, আসলাম কাকু।
কাজটা কত শুনে যাও, এই যে যে হাতের কাজ ফেলে যে করে দিয়েছে না, এর যে সময় লাগে সম্ভব না, তো
একদমই তাই, একদমই তাই। আর মানে যেই রাখি বানায় ফুলের রাখি, দুদিন থাকুক আর যাই থাকুক, একটা আলাদাই মর্যাদা, আলাদাই ভালো লাগা।
আলাদা জিনিস।
দেখো এই রাখি এত ধৈর্য নিয়ে যেভাবে উনি কাজটা করেছেন তা কিছুতেই তিরিশ টাকার মূল্যে বলা চলে না, কিন্তু উনি তিরিশ টাকায় আমাদের নিয়েছেন। তো হয়তো রাখির সময় একটু একটু বেশি নেবেনই, কিন্তু দেখতেই তো পেলে তোমরা কত সুন্দর কাজ করেছেন উনি। তো তোমরা যারা চাঁদপাড়ায় থাকো, আমার মনে হয় তোমরা কিন্তু এখান থেকে যারা ফুলের রাখি পরানোর পরিকল্পনা করছো এখান থেকে নিতেই পারো। কাকুর কাজ খুব ভালো এবং অন্য জায়গার তুলনায় অনেক কম নেন উনি। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ হ্যাঁ।